টোকরাইহাট, এটা টোকরাইহাট বলে না, টোকরাইহাটের অচিন গাছ। অচিন গাছ সম্বন্ধে বেশ কিছু তথ্য আছে, আপনাকে দেবো। তার আগে অচিন গাছের প্লেসটা, অচিন গাছের জায়গাটা, অচিন গাছটা আপনাদের দেখাবো। প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আসুন। কথিত আছে এই যে অচিন গাছ, ভাই দেখায় একটু। এই অচিন গাছের পাতা, এই অচিন গাছের পাতা ডাল যদি ছিঁড়ে কেউ বাসায় নিয়ে যায়, সে বাসায় যেতে পারবে না, রক্তবমি হয়ে মারা যাবে। এইরকম অনেক তথ্য পাওয়া গেছে এবং অনেক স্থানীয় অনেক লোকজন এর পূর্ব ব্যাখ্যা করছে। আসুন আরও দেখাচ্ছি। মানে এটা আজ পর্যন্ত বোঝা যাচ্ছে না এটা আসলে কিসের গাছ। এর পাতা আমি দেখাচ্ছি, এ ভাইয়া পাতাটা দেখাও। মানে নয় বটের পাতা, নয়, মানে বোঝাই যাচ্ছে না এটা আসলে কেমন, কি ধরনের গাছ, কেউ চেনে না। যার ফলে এই গাছের নাম দেওয়া হয়েছে অচিন গাছ। এই অচিন গাছকে ঘিরে এই অচিন গাছকে ঘিরে নির্মিত হয়েছে অসংখ্য মন্দির, বিভিন্ন পূজা এখানে নির্মিত করা হয়। এখানে এটা আসলে তো মূলত একটা হিন্দু পাড়া। আমি মন্দিরগুলো দেখাই। এটা কি দেবী আমার জানা নাই, যদি হিন্দু ধর্মালয়ের লোক দেখে থাকেন ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টসে দেবীগুলোর নাম কি। গাছটার পুরো একটা ফোকাস নেন,
পাতা ছিলেন তো,
পাতা ছেঁড়া যাবে না।
পাতা ছিলেন। পাতা ছিলেন না, বমি বমি হয়, এটা পরীক্ষা করে নেন তো, পাতা ছিলেন।
প্রিয় দর্শক, এখানে যারা হিন্দু ধর্মাবলম্বী লোক আছেন তারা দেখতে পাচ্ছেন এটা একটা দান বাস্ক। অনেকে এখানে মানত করেন নিজের মনের আশা পূরণের জন্য। আপনারা যদি কখনো কোনো হিন্দু ধর্মাবলম্বী লোক এখানে আসতে চান, এখানে মানত করতে পারেন। আর আমরা এখন অচিন গাছ সম্বন্ধে স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। ভাই, এই অচিন গাছ সম্বন্ধে আপনি কি জানেন? এই অচিন গাছটা হলো কেমনে, কিভাবে, কি তথ্য প্রদান করবেন প্লিজ আমাদের।
আমি আমি যেটা শুনছি যে এই অসিন গাছের মধ্যে একটা মুরব্বী লোক ছিল, তিনি গেছিল হলো কামরূপ কামাখ্যা।
হ্যাঁ,
কামরূপ কামাখ্যা যাওয়ার পর তিনি তার ওস্তাদের কাছ থেকে যা মানে জাদুবিদ্যা শিখছে, শিখার পর তিনি ওখান থেকে পালায় আসছে।
হ্যাঁ হ্যাঁ
পালায় আসছে পরে তো উনি দেখছে যে আমার শিষ্য গেল কই।
হ্যাঁ,
পরে দেখে দেখি যে ওনার শিষ্য আর নাই। পরে উনি আসি এই জায়গাটার মধ্যে এসে মানে রেস্ট নিচ্ছিল।
একটু আগাও।
তারপর উনি একটা বদদোয়া দিছে, ওই ওইখান থেকে গাছ হয়ে আছে ওই লোকটা।
মানে লোকটার থেকে গাছটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লোকটা থেকে গাছ হয়ে আছে।
ধন্যবাদ। আপনার বাসা এখানেই না? ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার বাসার সামনে। আমার নাম মোহাম্মদ লিমন।
ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। ধন্যবাদ প্রিয় দর্শক। আরও এইরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং আমাদের পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এটা কি?